এটি যে কত বড় স্টেশন আপনারা ধারণাও করতে পারবেন না। আমি অবশ্য ধারণা পেয়েছি, কিন্তু আমার আসলে মনটা খারাপ, কারণ পাখির চোখে আসলে এই স্টেশনটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দিতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। এর কারণ হচ্ছে যে এর সাথেই ঈশ্বরদী এয়ারপোর্ট। ঈশ্বরদী এয়ারপোর্ট যদিও বন্ধ, কিন্তু ডিজিআই জিও জোনে একে এয়ারপোর্ট হিসেবে দেখানো হয়েছে এবং এই যে ঈশ্বরদী স্টেশনটি, সেই ঈশ্বরদী স্টেশনটি পড়েছে একদম এই জিও জোনের মধ্যেখানে, অর্থাৎ প্লেন ওঠানামার জন্য রানওয়ের যে ওয়েটা আছে ঠিক সেখানে। যে কারণে আমি আসলে ইচ্ছা থাকা সত্ত্বেও খুব আশা নিয়ে এসেছিলাম যে পাখির চোখে কেমন লাগে আসলে এই স্টেশনটি, সেটি নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে একদিকে ঈশ্বরদী বাইপাস, তার ঠিক বাম পাশে ঈশ্বরদী বিমানবন্দর এবং ঈশ্বরদী বিমানবন্দরের দক্ষিণ পূর্ব কোণ বরাবর ঈশ্বরদী জংশন স্টেশনটি অবস্থিত। এটা ফ্লাইট ওঠানামার পথে পড়েছে, যদিও আসলে ঈশ্বরদী বিমানবন্দর।